Hi friends, welcome to my channel Pallabi cooking house. আজকে আমি বানাবো পাট পাতার পকোড়া। দয়া করে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চলুন দেখে নিই আমি কীভাবে বানাই। পাট পাতার পকোড়া বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 3 চামচ চালের গুঁড়ো, 3 চামচ বেসন, 3 চামচ ময়দা আর পাট পাতা। এখন একটা বল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ ময়দা, 3 চামচ চালের গুঁড়ো আর 3 চামচ বেসন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ ব্ল্যাক পেপার পাউডার, হাফ চামচ লাল লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো নুন। সবটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন আমি জল দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। দেখুন, ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ কাসুরি মেথি। আবারও সবটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখুন, আমার বেসনের মিক্সচারটা বানানো হয়ে গেছে। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এখন আমি অল্প অল্প করে পাট পাতা নিয়ে বেসনের মিক্সচারটার মধ্যে ডুবিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন কিভাবে দেবেন। এখন আমি পকোড়াগুলোকে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। এটা আপনারা চায়ের সাথেও খেতে পারেন। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এখনও পর্যন্ত আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন ফ্রেন্ডস, আমার পাট পাতার পকোড়াটা ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো ভেজে নেব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের সবগুলো ভিডিও দেখবেন। Thank you friends.